ইনটেক ল্যাপটপের জন্য এই মডেলটা আছে, মাত্র তেরো হাজার টাকা হলেই হবে। একদম নতুন কন্ডিশন একটা ল্যাপটপ আছে। সবাই দেখবেন ইউজ ল্যাপটপের প্রতি বেশি ঝুঁকতেছে, কারণ কি?
ঝুঁকছে, হ্যাঁ, কারণটা কি?
কারণ ডেফিনেটলি আমাদের যে ওয়ারেন্টি গ্যারান্টি আছে, আমাদের প্রোডাক্টের যে কোয়ালিটিটা আছে এবং বিল্ড কোয়ালিটি থেকে শুরু করে সবকিছু একদম স্মুথলি মানুষ ইউজ করতে পারে।
হ্যাঁ, তার মানে এগুলো কি ভাই সব বাইরের?
একদম সবগুলো ল্যাপটপ আমাদের বাইরের প্রোডাক্ট।
মানে হচ্ছে ইউএস বা জার্মানি, মানে বিল্ড কোয়ালিটি নিয়ে কোনো কথা নাই।
হ্যাঁ, বিভিন্ন ভেরিয়েন্ট, বিল্ড কোয়ালিটি নিয়ে কোনো কথা নাই। ওই একটু আগে যে বললাম, যারা আসলে লাখ টাকার মধ্যে, যারা চার লাখ টাকার একটা ল্যাপটপ যে এক লাখ টাকার মধ্যে কিনতে যাচ্ছে, জেডবুক স্টুডিও ল্যাপটপটা একদম মার্কেট চ্যালেঞ্জ, বাংলাদেশ চ্যালেঞ্জ একটা রেট দিয়েছি, একদম একশো পার্সেন্ট এ গ্রেডের প্রোডাক্ট, এক মাসে রিপ্লেসমেন্ট থাকতেছে, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকতেছে।
ও ওকে, হুম, ওকে,
আর আমাদের প্রত্যেকটা ল্যাপটপের সাথে কিন্তু গিফট থাকবে। আমাদের কাছে Brand New গুলো পাবেন এক লক্ষ তেরো হাজার টাকা।
হুম, হ্যাঁ, ও
আপনি যদি চান যে ভাই তিনবার চার্জ দেওয়ার ল্যাপটপ পঁয়ষট্টি হাজার টাকাতে নিব, নিতে পারেন।
তাহলে হ্যাঁ,
আপনি যদি চান না যে আমি ইনটেক বক্সও নিব, এক লাখ তেরো হাজার টাকা আপনারা নিতে পারেন। এটা কিন্তু ব্ল্যাক ডায়মন্ড বলতে পারেন, আসলে ব্ল্যাক ডায়মন্ড আর ওয়ার্ল্ডের সবচেয়ে fastest laptop, core I five এর ইলেভেন জেনারেশন।
হুম, এক্স্যাক্টলি,
দেখেন একদম Brand New আছে, এটা হলো এনবি ওপেন বক্স, হ্যাঁ একদম ফার্স্ট ইউজার।
একদম নতুন ভাই, যে নিবে সে ফার্স্ট ইউজার।
কিবোর্ডটা ডিটাচ করা যায়।
হুম হুম
বিজনেস সিরিজের অনেকগুলা ভেরিয়েন্ট আছে, তার মধ্যে আজকে আমি শুরু করি জেডবুক দিয়েই।
হুম, আচ্ছা,
জেডবুকটা কিন্তু খুবই চমৎকার একটা সিরিজ, একদম বিজনেস সিরিজের ওয়ান অফ the best একটা সিরিজ।
হ্যাঁ হ্যাঁ, হুম
আর এইচপি ব্র্যান্ডের, অনেকেই বলে যে ভাই জেড জেডবুকটা কোন ব্র্যান্ডের, এটা এইচপি ব্র্যান্ডের।
হুম হুম
এটা কোর I ফাইভের টাচ স্ক্রিন সহ এইট জেনারেশন, ষোলো জিবি র্যাম থাকবে, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি থাকবে, চোদ্দো ইঞ্চি ডিসপ্লে, ডিসপ্লেটা আর একশো পার্সেন্ট ফ্রেশ কন্ডিশন থাকবে।
হুম হুম হুম, আচ্ছা, একদম হান্ড্রেড, এটা ফ্রেশ,
আর একদম মানে দেখে মনে হবে যে যে নতুন কন্ডিশনে আছে, আসলে এগুলো রিকন্ডিশন ল্যাপটপ, ইউজ ল্যাপটপ।
এক্স্যাক্টলি। হুম
আর এইটার প্রাইস আমরা দিব আজকে একদম ধামাকা।
হুম, কত?
যারা স্টুডেন্ট আছে মানে তাদের জন্য স্পেশাল একটা ডিসকাউন্ট থাকে, আইডি কার্ড নিয়ে আসলে কিন্তু মানে এক্সট্রা একটা ডিসকাউন্ট থাকবে, এটা সবসময়ের জন্য।
হুম, ওকে, হুম,
আজকে এটা প্রায় ষোলো দুশো ছাপ্পান্ন দিয়ে মাত্র সাঁইত্রিশ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা, মানে টাচ স্ক্রিন দিয়ে কিন্তু এটা, এটা ইন ডিসপ্লে টাচ, এই টাচটা কিন্তু খুবই চমৎকার একটা টাচ, মানে এটা দেখলে মাথা নষ্ট হয়ে যাবে।
সাঁইত্রিশ হাজার পাঁচশো, টাচ স্ক্রিন, ওয়াও চমৎকার।
প্লাস হলো গিয়ে দেখেন আপনার টাচটা কত স্মুথ।
এটা কোর I five eight gen.
আর ব্যাটারি Backup, হ্যাঁ কোর I ফাইভের ব্যাটারি ব্যাকআপ পাবেন মোটামুটি পাঁচ ঘন্টার মতো পাবেন এগুলা।
আচ্ছা ঠিক আছে, ওকে, এরপর?
এরপর আমি দেখাচ্ছি যারা আসলে একটু প্রিমিয়াম ল্যাপটপ চাচ্ছেন, আমি একটু একটু প্রিমিয়ামটা দেখাই দিই।
হুম হুম,
ওই একটু আগে যে বললাম যারা আসলে লাখ টাকার মধ্যে, যারা চার লাখ টাকার একটা ল্যাপটপ যে এক লাখ টাকার মধ্যে কিনতে যাচ্ছে, জেডবুক স্টুডিও ল্যাপটপটা, জেডবুক স্টুডিও খুবই চমৎকার একটি ল্যাপটপ।
ও হ্যাঁ,
এটা কিন্তু আপনার সিক্সটিন ইঞ্চি ডিসপ্লে দেওয়া আছে, core i seven nine generation.
হুম হুম হুম,
এটা কিন্তু আপনার ফোর জিবি ডেডিকেটেড গ্রাফিক্স দেওয়া আছে।
ওয়াও চমৎকার,
আপনার ফোর জিবি ডেডিকেটেড গ্রাফিক্সের পাশাপাশি এটাতে ষোলো জিবি র্যাম থাকবে আর পাঁচশো বারো জিবি এসএসডি থাকবে।
ওয়াও,
এটা এইচ প্রসেসর, এইচ প্রসেসর, হ্যাঁ এইচ প্রসেসর কিন্তু মানুষ জানে এই মডেলগুলা, মানে এত হাই পারফরমেন্সের কাজ আপনারা করতে পারবেন যে দেখলে মানে অনায়াসে এটা পছন্দ করে ফেলবে যে কারো গেমিং সিরিজের একটি ল্যাপটপ।
আচ্ছা, ও এইচ প্রসেসর, আচ্ছা আচ্ছা, হুম হুম হুম
আর এটা জেডবুক স্টুডিওটা I seven nine gen ষোলো পাঁচশো বারো জিবি দিয়ে আমাদের কাছ থেকে মাত্র পঁচাত্তর হাজার টাকা, একদম মার্কেট চ্যালেঞ্জ, বাংলাদেশ চ্যালেঞ্জ একটা রেট দিয়েছি।
হুম, পঁচাত্তর, ওকে ওকে, পঁচাত্তর হাজার।
আর এটা আসলে এত সুন্দর কন্ডিশনে আছে যে কারো পছন্দ হবে এটা দেখলে।
হুম ওকে, অল ডান।
আর এটা দিয়ে কিন্তু আপনি গ্রাফিক্সের সব ধরনের কাজ করতে পারবেন। যারা আসলে মানে একদম প্রফেশনাল লেভেলের কাজগুলো করতে চায় এই টাইপের, মানে সেভেন্টি ফাইভ থাউজেন্ড।
হুম হুম
এটা যদি Brand New কিনতে চান এটা প্রায় দুই লাখ চল্লিশ হাজার মতো প্রাইস আছে,
দুই লাখ চল্লিশ হাজারের ল্যাপটপ পাবে পঁচাত্তর হাজার।
মাত্র পঁচাত্তর হাজার।
আচ্ছা ঠিক আছে, ওকে, এরপর?
আসেন, এরপরে অনেক অনেক ল্যাপটপ আছে আমাদের কাছে। আমি একটু আজকে বিজনেস সিরিজের ম্যাক্সিমামগুলো ল্যাপটপ নিয়ে আলোচনা করতেছি।
হুম
নতুন আরেকটি কালেকশন চলে আসছে, এটা হলো আপনার এইচপি প্রোবুক সিরিজের, আর এটা হলো কোর I ফাইভের চোদ্দ ইঞ্চি ডিসপ্লে দেওয়া আছে, সিক্স ফোর জিরো জি ফাইভটা।
হুম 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 হুম
সিক্স ফোর জি জি ফাইভের দুইটা ভেরিয়েন্ট আছে, একটা ষোলো জিবি পাঁচশো বারো জিবি আর একটা আছে আট দুশো ছাপ্পান্ন।
হুম হুম হুম
এটা আমার হাতে যেটা আছে একদম নতুন ফ্রেশ কন্ডিশন, এটাও বিদেশ থেকে বেশি দিন হয় না, মাত্র গতকালে আমরা হাতে পেয়েছি এটা।
ও
এই প্রোডাক্টগুলো একদম full fresh condition, core i five eight generation, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি থাকবে, একদম একশো পার্সেন্ট এ গ্রেডের প্রোডাক্ট ডেফিনেটলি।
হুম ওকে হুম কত?
আর এটা একদম বাজেট ফ্রেন্ডলি, যাদের বাজেট আসলে বিশ থেকে তিরিশের মধ্যে তাদের জন্য এটা বেস্ট একটা ল্যাপটপ।
ও ওয়াও, মানে
এটা এইট জেনের ল্যাপটপ আমরা দিচ্ছি মাত্র সাতাশ হাজার পাঁচশো টাকা।
দেখেন এই যে এই ল্যাপটপগুলো কিন্তু আপনি যে কাজগুলো করতে পারবেন, মানে সাত হাজার পাঁচশো টাকা দিয়ে অন্য কোনো ল্যাপটপ কিনলে মানে নতুন ল্যাপটপ আপনি পাবেনই না, আর হয়তো পনেরো হাজার টাকা দিয়ে কিনলেও এই, এই কাজগুলো করতে পারবেন না।
হ্যাঁ, পাবেন না, রাইট। এইটা কিন্তু বিজনেস সিরিজের ল্যাপটপ, প্রোবুক সিরিজের। এটা কিন্তু আপনার Brand New যদি কিনতে যান আপনার পঁচাত্তর বা আশি হাজার টাকা লাগতেছে, মানে এই মডেলটা কিনতে গেলে আমাদের কাছে মাত্র সাতাইশ হাজার পাঁচশো টাকা।
হুম বুঝছি। ওকে, দেখেন এই ল্যাপটপগুলো দিয়ে আপনি কাজ শুরু করবেন, যখন ইনকাম করা ইনকাম করে ফেলবেন তখন আবার নতুন কিনবেন।
সাতাইশ হাজার পাঁচশো টাকায় আপনারা পাচ্ছেন, হুম, নতুন কিনবেন, রাইট।
এক্স্যাক্টলি।
আর এইটা আপনার মানে আমাদের এক মাসের রিপ্লেসমেন্ট থাকতেছে, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকতেছে।
হুম ওকে
আর আমাদের প্রত্যেকটা ল্যাপটপের সাথে কিন্তু গিফট থাকবে সবসময়ের জন্য, একটা কিবোর্ড থাকবে, একটা মাউস থাকবে, একটা মাউস প্যাড থাকবে, সাথে ডেফিনেটলি অরিজিনাল চার্জার থাকবে।
হুম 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 ডান। জি, এরপর?
দেন আমি আরেকটা দেখাচ্ছি যেটা এলিট বুক সিরিজ, এখন একদম প্রো বুক, জেড বুক, এখন দেখাচ্ছি এলিট বুক।
হুম আচ্ছা।
এলিট বুকের আপনার eight four zero G six, একদম হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক এবং এই গ্রেডের প্রোডাক্ট, কোথাও কোনো স্ক্র্যাচ নাই।
হুম হুম হুম
জি সিক্স এবং জি ফাইভ দুইটা ভেরিয়েন্ট আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
হুম
এটা আপনার জি সিক্সটা আই ফাইভের এইট জেনারেশন প্লাস এটাতে এইট জিবি র্যাম থাকবে, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি থাকবে, ব্যাকলিট সুবিধা, ফিঙ্গারপ্রিন্ট সুবিধা, ফেস লক সুবিধা, মোটামুটি যে ধরনের ফিচার থাকে ল্যাপটপগুলোতে সব কিছু অ্যাভেলেবেল আছে।
হুম হুম হুম
আর এফএইচডি ডিসপ্লে থাকবে, চোদ্দ ইঞ্চি ডিসপ্লে, এফএইচডি ডিসপ্লে। যারা আসলে বিগিনার আছে, যারা কাজ স্টার্ট করতে চাচ্ছে, মানে গ্রাফিক্সের কাজ থেকে ফ্রিল্যান্সার থেকে শুরু করে যারা স্টার্টিং পর্যায়ে আছে, যাদের বাজেটটা আসলে তিরিশ অ্যারাউন্ড, তারা এই ল্যাপটপটা নিতে পারেন।
হুম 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 হুম
আমি সাজেস্ট করবো ওয়ান অফ the best একটা ল্যাপটপ। আর এইটা আপনার আট জিবি দুশো ছাপ্পান্ন দিয়ে মাত্র তিরিশ হাজার পাঁচশো টাকা, মানে তিরিশ হাজার পাঁচশো টাকা হলে জি সিক্স পাচ্ছেন, যেটা আপনার আসলে সব ধরনের কাজ করতে পারবেন একদম অনায়াসে।
ওকে হুম হুম ওকে
এটা ফোর কোরের ল্যাপটপ, থ্রেড আছে আটটা, আপনার সিক্স এমবি ক্যাশ মেমোরি আছে, মোটামুটি সব ধরনের কাজ আপনারা করতে পারবেন।
হুম হুম ওকে, আমি কিন্তু আমাদের ফার্স্টেই বললাম যে ভাই কিন্তু হোলসেল করে এবং হচ্ছে ভাই ইম্পোর্টার নিজেই, কোনো মাধ্যম লাগে না।
That's why কিন্তু প্রাইসগুলো কিন্তু একটু কম থাকবে অন্যদের তুলনায়।
জি,
আপনি এটা কিন্তু মার্কেট যাচাই বাছাই করলে বুঝতে পারবেন যে আসলে এ গ্রেডের ল্যাপটপ এর থেকে কমে পাওয়া যায় কিনা।
যায় কিনা।
যদি যায় সেখান থেকে নিয়ে নেবেন আপনারা সবাই। আমি তো সবাইকে রিকোয়েস্ট করি যে শপে আসতে, তাহলেই বুঝতে পারবেন যে এখানে কি কোয়ালিটির ল্যাপটপ কত দামে আপনারা পাচ্ছেন। আচ্ছা ভাই, থিংকবুক দেখতে পাচ্ছি ওই পাশে, লেনোভো দেখতে পাচ্ছি অনেক।
আচ্ছা, থিংকবুকের আমাদের কাছে থিংকপ্যাড, থিংকবুকের অনেকগুলো ভেরিয়েন্ট আছে, যেগুলো আসলে ওপেন বক্স প্রোডাক্ট। এই প্রোডাক্টটা আছে আমাদের কাছে ওপেন বক্স একদম, মানে এটা ব্যাটারি সাইকেল আছে তিন মাত্র, অনলি থ্রি।
হ্যাঁ এক্স্যাক্টলি, এই ল্যাপটপগুলো কিন্তু আরো বেটার ভাই। আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
ব্যাটারি সাইকেল থ্রি থাকার মানে তো বুঝতে পারছেন মাত্র তিনবার চার্জ দেওয়া হয়েছে এটা।
হুম
আর এটা দেখেন কন্ডিশনটা দেখেন, মানে কোনোভাবে কি মনে হবে যে এটা ইউজ ল্যাপটপ?
হুম, নো নো,
এটা কেউ বুঝবে না যে আসলে এটা ইউজ ল্যাপটপ। এটার সাথে আপনারা বক্স পেয়ে যাবেন আপনারা।
হুম,
এটা কোর I five এর টুয়েলভ জেনারেশন, এটাতে আট জিবি র্যাম থাকবে, আপনার দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, চাইলে কাস্টমাইজ করতে পারবেন।
ও হুম, ওকে,
এটা আপনার ফিঙ্গারপ্রিন্টের মধ্যে মানে পাওয়ার বাটনের মধ্যে ফিঙ্গারপ্রিন্ট অপশন দেওয়া আছে।
আচ্ছা,
আর এটা fifteen point six inch display, এটাতে ক্যামেরা শাটার দেওয়া আছে, ফেস লক দেওয়া আছে।
হুম হুম,
আর এইটা টুয়েলভ জেনারেশনের ওপেন বক্স ল্যাপটপটা মাত্র sixty five thousand, only sixty five thousand.
sixty five thousand.
আর এটাই যদি আপনারা Brand New নেন, আমাদের কাছে ব্র্যান্ড নিউগুলো পাবেন এক লক্ষ তেরো হাজার টাকা।
আচ্ছা, হুম, হ্যাঁ, ও
আপনি যদি চান যে ভাই তিনবার চার্জ দেওয়ার ল্যাপটপ পঁয়ষট্টি হাজার টাকাতে নিব, নিতে পারেন।
তাহলে হ্যাঁ
আপনি যদি চান না যে আমি ইনটেক বক্সও নিব, এক লাখ তেরো হাজার টাকাতে আপনারা নিতে পারেন।
নাইস, মানে সবই আছে একসাথে নিচে, রাইট।
হ্যাঁ,
আচ্ছা, এরপর আমরা থিঙ্ক থিঙ্কপ্যাডে আরো কিছু কালেকশন দেখি ভাই।
আচ্ছা, থিঙ্কপ্যাডের আমাদের কাছে অনেক কালেকশন আছে, আমি তার মধ্যে একটা এক্স ওয়ান কার্বনটা দেখাই।
জি, মোস্ট পপুলার।
আর কার্বনের ডিমান্ড, হ্যাঁ কার্বনের ডিমান্ড অনেক বেশি।
হুম
এটা হলো এক্স ওয়ান কার্বন, এটা core i seven ten generation, core i seven ten gen, এটাতে ষোলো জিবি র্যাম থাকবে, পাঁচশো বারো জিবি এসএসডি।
hmm, নাইস, অস্থির ভাই।
ওয়ার্ল্ডের সবচেয়ে হালকা একটি ল্যাপটপের মধ্যে অন্যতম একটি, একদম সুপার স্লিম, ন্যানো বেজেল।
হুম, কত রাখতে পারবেন ভাই এটা?
হ্যাঁ, প্রাইস তো দিচ্ছি, এটা ধামাকা প্রাইস।
কত রাখতে পারবেন?
এটা আসলে কার্বন আসলে একদম সুপার হাই লেভেলের, যারা অফিসের বস লেভেলে আছে ম্যাক্সিমাম দেখবেন কোম্পানির বস যারা, তারা এক্স ওয়ান কার্বন নয়তো প্রিসিশন নয়তো এক্সপিএস নয়তো এই টাইপের ল্যাপটপ বা এনভি বা এক্সপেক্ট্রা এগুলা চালায়।
হুম, ও
কারণ কি, এগুলো একটা প্রিমিয়াম সিরিজের ল্যাপটপ, আর এটা পারফরমেন্স আপনি একবার কিনবেন দশ বছরের মধ্যে ল্যাপটপ কিনতে হবে না।
ও
আমি আমার বিভিন্ন আমার পরিচিত অনেকগুলো কোম্পানির আমি বিভিন্ন বসগুলো যেগুলো আছে তাদেরকে এই ল্যাপটপগুলো দিয়ে রাখি।
হুম
মানে ওরা, আমি বিজনেস স্টার্ট করছি সিক্স ইয়ার্স রানিং, ছয় বছরের মধ্যে আজ পর্যন্ত কোনোদিন মানে বিজনেস শুরুর দিকে দিয়েছিলাম, এখনো মানে নতুনের মতোই আছে এই অবস্থায়।
হুম হুম, বাহ, চমৎকার চমৎকার।
আর এই ল্যাপটপগুলো X one carbon core i seven ten generation ষোলো পাঁচশো বারো জিবি দিয়ে আমাদের কাছ থেকে নিতে পারবেন।
হুম হুম,
খুবই মানে একদম একদম বেস্ট প্রাইস দেবো আজকে।
আচ্ছা,
আর নর্মালি আমাদের regular price sixty five thousand, মানে একদম রেগুলার প্রাইস।
হুম
আমাদের দোকানে আসলে এই প্রাইসটি আমরা বলবো, বাট যারা ভিডিওর কথা বলে আসবে তাদের জন্য তিন হাজার টাকা এক্সট্রা ডিসকাউন্ট থাকবে আজকে, ঠিক আছে?
হুম, সিক্সটি টু, বাষট্টি, ওকে।
বাষট্টি হাজার টাকা দিব। হ্যাঁ
আর ভাই সেভেন ফোর নাইন জিরো কি সেভেন ফোর জিরো এস বা eight four eight?
হ্যাঁ seven four nine zero definitely, এগুলো তো আমাদের কাছে সবসময় থাকবে। আমি আসতেছি, আমি এখান থেকে আর কিছু দেখাই যারা আসলে সারফেস লাভার আছে।
হুম ভাই অস্থির ল্যাপটপ ভাই,
এইটা কিন্তু মানে মানে একদম সবার হার্ট টাচিং একটা বিষয়।
এক্স্যাক্টলি,
মাইক্রোসফট সারফেস এবং ম্যাকবুক এই দুইটাই অনেক পছন্দের জিনিস মানুষের।
ম্যাকবুক
এটা
মানে দুইটা দুইটা হচ্ছে জাস্ট দুই কোম্পানি, কিন্তু কাজের দিক দিয়ে দুইটাই বেস্ট।
এটা বেস্ট, এটা কিন্তু ব্ল্যাক ডায়মন্ড বলতে পারেন আসলে, ব্ল্যাক ডায়মন্ড আর ওয়ার্ল্ডের সবচেয়ে ফাস্টেস্ট ল্যাপটপ।
হুম, এক্স্যাক্টলি। ও
টু কে রেজলিউশনের টাচ স্ক্রিন ডিসপ্লে দেওয়া আছে, কোর I ফাইভের টেন জেনারেশন, আট জিবি র্যাম পাবে, দুশো দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি দেওয়া আছে, আপনার thirteen point three inch display দেওয়া আছে, একদম সুপার ফ্রেশ একশো পার্সেন্ট এ গ্রেডের প্রোডাক্ট।
হুম হুম আচ্ছা আচ্ছা
আর এই প্রোডাক্টগুলো দেখলে আপনার একটা দেখলে একটাই পছন্দ হয়ে যাবে, সেকেন্ড পিস দেখতে হবে না।
হুম
আর যেহেতু টাচ স্ক্রিন ডিসপ্লে, চাইলে স্মুথলি কাজ করতে পারবেন। আর ওয়ার্ল্ডের সবচেয়ে fastest laptop, Windows ten eleven দুইটাই ইউজ করতে পারবেন।
হুম হুম
আর সম্পূর্ণ মেটাল বডি, এটা কিন্তু সম্পূর্ণ মেটাল বডি।
আচ্ছা, আমি যে কোশ্চেনটা আরেকটা কোশ্চেন করছিলাম ভাই, আপনি হয়তো ভুলে গেছেন, যে কি কি দেখে আসলে একটা ইউজ ল্যাপটপ পারচেজ করতে হয়, এইটা একটু যদি বলতেন।
জি জি আচ্ছা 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 কি কি দেখে বলতে হবে? সর্বপ্রথম আপনি যখন ল্যাপটপ ইউজ ল্যাপটপ নিবেন, তখন হাতে নিলেই আপনি সর্বপ্রথম যে বিল্ড কোয়ালিটিটা বা আউটলুকিংটা, বডিটা দেখে নেবেন ফার্স্ট।
হুম হুম আচ্ছা, মানে প্রথমে দর্শন ধরে।
ফার্স্ট লুকিং প্রথম, মানে হ্যাঁ, এটা কেমন, মানে একটা ল্যাপটপ কিন্তু দেখলে বুঝতে পারবেন যে এটা কতদিন ইউজ হয়েছে, ওটা কিন্তু প্রথম দেখাতেই বুঝতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা হ্যাঁ
একটা মানে ল্যাপটপ দেখলে প্রথম দেখায় ওইটা একটা মেজর একটা ফ্যাক্ট।
হুম
দেন আপনি দেখবেন হলো গিয়া আপনার ডিসপ্লেটা দেখবেন, ব্যাটারি কন্ডিশন দেখবেন।
ভাই যদি সেক্ষেত্রে কেউ কালার করে দেয়?
এটা যে আমি তো বললাম বিল্ড কোয়ালিটি দেখতে হবে প্রথমে, কালার করাটা দেখলেই বোঝা যাবে, কালার করাটা প্রোডাক্টটা দেখলেই বুঝতে পারবেন।
ও ও আচ্ছা হ্যাঁ হুম হুম
আর এটা তারপর আপনি দেখবেন ডিসপ্লেটা চেক করবেন, কিবোর্ডটা চেক করবেন, আপনি ব্যাটারি টেস্ট করবেন, সবগুলো পোর্ট চেক করবেন।
হ্যাঁ হ্যাঁ হুম
এছাড়া আদার্স অনেক অনেক বিষয়গুলো আছে।
আর ভিতরে কি কি বিষয় দেখতে হয়?
ভিতরে আপনি প্রসেসরটা দেখবেন, কোন প্রসেসর আছে, কোন জেনারেশন আছে, এগুলো দেখে নেবেন ডেফিনেটলি।
হুম আচ্ছা ঠিক আছে।
কেননা অনেক সময় তো আপনি জেনারেশন প্রসেসর লেখা থাকে না, দোকানদার বলেন চার্জার তো ডেফিনেটলি অরিজিনাল চার্জার দিব, এটা তো আসলে ল্যাপটপের বাইরের একটা অংশ, হ্যাঁ হ্যাঁ দেখে নিবে, হ্যাঁ অবশ্যই।
আর একটা জিনিস ভাই দেখে নেওয়া লাগবে না, চার্জার? না, যেখান থেকে দেখে নেওয়া লাগবে। আচ্ছা ঠিক আছে,
আর এটা ল্যাপটপ থ্রি যেটা, এটার আপনার প্রাইস রাখতেছি মাত্র একান্ন হাজার টাকা।
একান্ন হাজার।
একান্ন হাজার টাকায় ল্যাপটপ থ্রি পাবেন ফুল মেটাল বডিটা, ঠিক আছে।
ওকে হুম আচ্ছা, এরপর ভাই আপনি যেহেতু দেখাচ্ছেন ফায়ারফ্লাইটা দেখে নেই, জেড বুকের ফায়ারফ্লাই আমার পছন্দের ল্যাপটপ ভাই,
আচ্ছা, এখান থেকে আসলে এটা শুধু আপনার না, মোটামুটি অনেক মানুষের পছন্দের লিস্টে আছে, ওয়ান অফ the.
মানে কাজের ক্ষেত্রে মোস্ট ডিমান্ডিং একটা ল্যাপটপ।
এটা হলো আপনার ফায়ারফ্লাই ফিফটিন you জি এইটটা, ফিফটিন you G eight যেটা, এটা আপনার core i seven eleven generation, ষোলো জিবি র্যাম থাকবে, পাঁচশো বারো জিবি এসএসডি থাকবে, কোর I seven একদম হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক এবং Brand New কন্ডিশনে আছে।
হুম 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 হুম
আর এইটার প্রাইস জেড বুক যেটা আছে, এইটা কিন্তু আসলে বলার কিছু নাই, এইটার আমরা প্রাইস রাখতেছি আমাদের শোরুমে মাত্র পঁচাত্তর হাজার টাকা, অনলি পঁচাত্তর হাজার টাকা।
হুম পঁচাত্তর, ঠিক আছে।
I seven fifteen point six eleven generation, মানে মোটামুটি সব ধরনের হাই লেভেলে যত লেভেলের হাই কাজ আছে সব কিছু করতে পারেন মাত্র সেভেন্টি ফাইভ।
আচ্ছা, একজন ফ্রিল্যান্সার ভাই এই ল্যাপটপ নেওয়া বাদ দিয়ে কখনো নতুন ল্যাপটপ নিয়ে না ভাই, কারণ সে জানে যে ল্যাপটপ দিয়ে সব কাজ করতে পারবো।
জি, সব কাজ করতে পারবো, রাইট,
এই মানে এটা কাজের আমি যদি ল্যাপটপ নিতে চাই মিনিমাম তার হয়তো দেড় লাখ টাকা ল্যাপটপ তাকে লাগবে, দেড় লাখ টাকা।
অফকোর্স অফকোর্স। এই মানে যদি ল্যাপটপ নতুন কিনতে যায়, মানে এই মান বলতে কি, এটা যদি নতুন কিনতে যান আপনার এক লাখ পঁচাশি হাজার মতো প্রাইস আছে, এটা এক লাখ পঁচাশি, যেগুলো আসলে আপনি এক লাখের না, মাত্র পঁচাত্তর হাজার টাকা দিবেন আপনাকে।
ও চমৎকার। মানে এই যে এই জন্যই আসলে ফ্রিল্যান্সার ভাইরা এবং হচ্ছে স্টুডেন্ট ভাইরা একটু এই ইউজ ল্যাপটপের দিকে বেশি ঝুঁকছে। মানে ইউজ ল্যাপটপ কিন্তু মানে হচ্ছে মানে বেশি যারা হচ্ছে ভালো, যারা বেশি বুদ্ধিমান তারা কিন্তু এই ধরনের ল্যাপটপ কেনে এবং ওপেন বক্স ল্যাপটপ কেনে।
রাইট, হ্যাঁ, ওরা কিনে ওপেন বক্সগুলা, আর ওদের বাজেট থাকে পঞ্চাশ থেকে ষাট সত্তরের মধ্যে, এরকম থাকলে দেখা যাচ্ছে কি একটা নতুনের মতো কালেকশনগুলো পেয়ে যাচ্ছে।
হ্যাঁ হুম আরো কিছু কালেকশন ভাই, এখানে অস্থির কালেকশন আছে, ম্যাকের কালেকশন আছে, ওই পাশে থিংকবুক থিঙ্কপ্যাড কালেকশন আছে। আমি আগে ম্যাক দেখবো না থিঙ্কপ্যাড দেখবো ভাই?
আচ্ছা, আমি একটু ম্যাকই দেখাই। ম্যাক আসলে অনেকের ডিমান্ড থাকে যে আসলে ম্যাকবুক একদম সুন্দর, সেই সুন্দর ম্যাক, এটা দেখলে মাথা নষ্ট হয়ে যাবে যে কারো।
চলেন না, কিউট কিউট ম্যাক আছে আপনার কাছে, ছোট ছোট। আরে ভাই
আর এত সুন্দর কিউট ল্যাপটপ এটা,
নাইস নাইস। এটা মনে হয় আঠারো না উনিশের?
এটা উনিশের মডেল আপনার ম্যাকবুক এয়ার দু হাজার উনিশ।
এক্স্যাক্টলি।
এটাতে আপনার র্যাম ষোলো জিবি ভেরিয়েন্ট আছে, আট জিবি ভেরিয়েন্ট আছে, দুইটা ভেরিয়েন্ট আছে
হুম, বক্সে ঢোকালে একদম নতুন ভাই, মানে এটা আপনি কখনোই বুঝতে পারবেন এটা কি ইউজ নাকি নিউ।
একদম। হ্যাঁ, হ্যাঁ, এটা একদম লাইট ইউজ।
এটা কয়দিন ইউজ হয়েছে ভাই?
এগুলো আপনি ব্যাটারি সাইকেল দেখবেন যে একশো বিশ বা মানে এক মাস, তিন মাস, চার মাস ইউজ এরকম, একশো বিশ বা দেড়শোর মধ্যে, মানে ছয় মাসের নিচে আছে এগুলা।
একদমই। ওকে। হুম
আর একশো পার্সেন্ট ফ্রেশ কন্ডিশন আছে, দেখে মনে হবে যে নতুন আসলে ম্যাক নিয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে।
হুম
আর এই ম্যাকগুলো দু হাজার উনিশ মডেলের, প্লাস এটাতে ষোলো জিবি র্যাম আছে, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দেওয়া আছে।
হুম
আর এইটা অরিজিনাল চার্জার দিয়ে আমাদের ল্যাপ স্টোর থেকে পাবেন খুবই রিজনেবল প্রাইসের মধ্যে।
হুম কত?
আমাদের রেগুলার প্রাইস হলো উনসত্তর হাজার টাকা, আর আমরা এখন রাখতেছি মাত্র পঁয়ষট্টি হাজার টাকা, মানে চার হাজার টাকা এক্সট্রা একটা ডিসকাউন্ট দিচ্ছি।
হুম পঁয়ষট্টি হাজার। ওকে ওকে। আচ্ছা, এরপর আরেকটা দেখতে পাচ্ছি উপরে।
আর এইটা ম্যাকের ম্যাকের মধ্যে কিন্তু অনেকগুলো ভেরিয়েন্ট আছে।
হুম হ্যাঁ
এটা আছে একটা, এটা আছে একটা, আর ওই পাশে আছে, আমি দেখাচ্ছি।
ওকে।
এখানে আমি কম দামি ম্যাক যারা চাচ্ছে, যাদের বাজেটটা আসলে একটু কম, তাদের জন্য একটা ম্যাক দেখাই।
হুম হুম
এটা আপনার দু হাজার সতেরোর মডেল, এর সতেরোর আই সেভেনটা, এটা এইট জিবি র্যাম আছে, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দেওয়া আছে, ম্যাক এয়ার, এটা কিন্তু লাইট জ্বলবে পিছনের অংশটা।
হুম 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 হুম
আর এইটার প্রাইস আমরা দিচ্ছি মাত্র আটচল্লিশ হাজার টাকা, মানে পঞ্চাশের নিচে যারা বাজেট।
আটচল্লিশ।
আর এটার মধ্যে আরেকটা ভেরিয়েন্ট আছে, দু হাজার পনেরোর মডেলটা আছে, ম্যাকবুক এয়ার দু হাজার পনেরো আট দুইশো ছাপ্পান্ন, ওইটা নিতে পারবেন মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
হুম হুম ওকে,
মানে যারা ম্যাক পঁয়ত্রিশ থেকে শুরু করে, এরপর আমি আরেকটু হাই বাজেটে দেখাচ্ছি যাদের ম্যাকের মানে ম্যাকবুক প্রো চাচ্ছে, এত এয়ার রাইট, দেখেন চমৎকার একদম টাচ বার সহ।
একদম প্রফেশনাল কাজ করবে, টাচ বার সহ কিন্তু।
এটা আপনার দু হাজার সতেরোর মডেল, কোর I সেভেনের টু জিবি ডেডিকেটেড গ্রাফিক্স সহ আছে এটাতে।
হুম হুম
এটা ষোলো জিবি র্যাম থাকবে, পাঁচশো বারো জিবি এসএসডি। টাচ বারটা দেখলে, টাচ প্যাডটা দেখলে মাথা নষ্ট, অনেক বড়।
মানে পুরো প্রফেশনাল ভাই।
হ্যাঁ, আর
তবে ম্যাকের কিন্তু ভাই রিসেল ভ্যালু অনেক বেটার। এটা কিন্তু নতুন থেকে পুরাতন খুব একটা কম বেশি থাকে না, মানে ভাই দেখা যায় সর্বোচ্চ দশ পনেরো হাজার, উঠতে গেলে বিশ হাজার, এর নিচে নামেই না ভাই।
অনেক বেটার না, রাইট, গ্যাপ এরকমই নাই।
খুব রিসেল ভ্যালু ভালো।
এইটা আপনার রিসেল ভ্যালু খুবই হাই। আর যেহেতু রেটিনা ডিসপ্লে দেওয়া আছে, ম্যাকবুক প্রো আছে, এটা আমাদের কাছে মাত্র আটাত্তর হাজার টাকা প্রাইস, অনলি আটাত্তর হাজার টাকা।
হুম আটাত্তর হাজার, মানে এটা আবার আবার দুই বছর তিন বছর ইউজ করার পরও আবার সেম দাম।
সেম সেল করতে পারবে।
এইটা হচ্ছে ম্যাক ভাই, যেমন ওর কাছে ইয়ামাহা বাইক ভাই, দুই বছর চালানোর পরেও সেম দামে বিক্রি করা যায়।
হ্যাঁ, ম্যাক, অ্যাপেলের আইফোন, এগুলো আসলে রিসেল ভ্যালু খুবই হাই।
হ্যাঁ হুম
আর এটা যারা নিতে চান তারা আমাদের কাছে রেটিনা ডিসপ্লে সহ, টাচবার সহ, কোর I seven দু হাজার সতেরো, ষোলো পাঁচশো বারো জিবিতে টু জিবি ডেডিকেটেড গ্রাফিক্স দিয়ে আটাত্তর হাজার টাকায় পাবেন। আর এছাড়াও যারা এটার মধ্যে উনিশ মডেলটা নিতে চান, এক লক্ষ আট হাজার টাকা।
হুম
এটার মধ্যে সেম কনফিগ আছে, আপনার এক লাখ আট হাজার টাকা, দু হাজার উনিশের মডেল।
ওকে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এরপরে আমরা আরো কিছু এক্সক্লুসিভ ল্যাপটপের সন্ধান দিব।
আচ্ছা, আপনি যেটা বলতেছিলেন যে সেভেন ফোর নাইন জিরো মনে আছে?
হ্যাঁ
সেভেন ফোর নাইন জিরো কিন্তু ডেলের ওয়ান অফ the best একটা সিরিজ। আর যারা আসলে বাজেটটা কম, আর বিশ থেকে তিরিশের মতো কাজ করবে, মানে সুপার কাজ।
কিন্তু কাজ করবে বেশি।
আপনি কিন্তু একদম প্রো লেভেলে যত কাজ আছে সবকিছু এটাতে করতে পারবেন। এটা আপনার ডেল ব্র্যান্ডের seven four nine zero, core i ফাইভের এইট জেনারেশন, একদম সুপার ফ্রেশ কন্ডিশন, এই গ্রেডের, হান্ড্রেড পার্সেন্ট এই গ্রেড।
হুম হুম হুম
এটার সাথে কিন্তু অথেন্টিক চার্জার থাকবে।
হুম
একদম দেখেন কোথাও কোনো স্ক্র্যাচ আছে কিনা।
এটা এটা কত রাখবেন ভাই?
আর এইটার প্রাইস দিচ্ছি মাত্র ছাব্বিশ হাজার নয়শো নব্বই টাকা, মানে একদম হাইলি ডিসকাউন্ট দিয়ে।
ছাব্বিশ হাজার নয়শো। আমি
আপনি মার্কেটে যে কোনো যাবেন, যে কোনো ভিডিও দেখবেন বা যার যে কোনো শপে যাবেন, সাতাশ হাজার নয়শো নব্বই বা আঠাশ হাজার পাঁচশো দিয়ে থাকবে, বাট আমরা ছাব্বিশ হাজার নয়শো নব্বই টাকা দিচ্ছি এটা।
হাইলি ডিসকাউন্ট। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, thank you so much. আর তারপর স্টুডেন্ট যারা আছেন, আর স্টুডেন্ট কার্ড দেখালেই কিন্তু
স্টুডেন্ট কার্ড দেখালে তাদের জন্য এক্সট্রা একটা ডিসকাউন্ট থাকবে।
আচ্ছা
আর এরপরে আমি আরেকটা ল্যাপটপ দেখাচ্ছি, যারা ম্যাকবুকের মধ্যে একটু বড় ডিসপ্লে চায়, ফিফটিন পয়েন্ট সরি সারফেসের মধ্যে, রাইট, মানে ম্যাকবুক সারফেস দেখলে মাথায় একটাই চলে আসে যে আসলে মানে এটাই ম্যাকবুক, এটাই সারফেস, এমন মনে হয়।
আর একটা হুম সারফেসের মতো ম্যাকবুকই ভাই, মানে একই ল্যাপটপ আসলে।
সারফেসের মধ্যে ফিফটিন পয়েন্ট সিক্স ইঞ্চি দরকার, টাচ স্ক্রিন সহ কোর I সেভেনের আমাদের কাছে দুইটা ভেরিয়েন্ট আছে, কোর I seven আছে, কোর I five আছে।
হুম হুম
কোর I সেভেনটার আপনার ষোলো জিবি র্যাম আছে, পাঁচশো বারো জিবি আছে। কোর I সেভেনের মধ্যে বত্রিশ ওয়ান টিবি আছে। এটা হলো বত্রিশ ওয়ান টিবি, দুইটা কালার আছে। এটা তো আপনার সিলভার কালার একটা, ব্ল্যাক কালার একটা, মানে ব্ল্যাক ডায়মন্ড একটা।
হুম আচ্ছা।
আর ব্ল্যাক কালারটা পাবেন মাত্র বিরাশি হাজার টাকায়।
হুম
আর সিলভার কালার আছে ষোলো পাঁচশো বারো জিবি, দুইটা আমাদের কাছে।
ভাই আমার না সিরিয়াসলি মন থেকে খুব ইচ্ছা এটা সারফেসের ল্যাপটপ ইউজ করতে, সিরিয়াসলি।
একদিন ইউজ করে দেখেন কতটা স্মুথ আর কতটা ফাস্ট।
মানে না আমি যে মানে যে ল্যাপটপে ভিডিও করতে গেলে সারফেস টুকটাক হাতাই তো, মানে এত স্মুথ এবং এত কাজ করে মজা ভাই, এটা আসলে বলা বাহুল্য।
আচ্ছা,
ম্যাকেও যারা সারফেস ইউজ করবে আমার মনে হয় না তারা ম্যাক নিবে, এটা এটা সত্যি কথা বললাম।
মানে এইটা এইটা নিয়ে রিজন আছে। সারফেসে হলো আপনার উইন্ডোজ সাপোর্টেড, ম্যাকটা হলো আইওএস সাপোর্টেড, দুইটা আলাদা অপারেটিং সিস্টেম।
হুম হ্যাঁ হ্যাঁ
আর অনেকে হিবিজিবি লাগে আইওএসটা, এই জন্য ম্যাক ফার্স্ট এবং উইন্ডোজ, মানে দুইটা মানে অপশন আছে।
হ্যাঁ, যেমন আমাদের ভাই হুম
উইন্ডোজ হলো গিয়ে আসে মানে অভ্যস্ত, আর একটা হলো ফাস্টের জন্য, মানে ম্যাকের মতো ফাস্ট হচ্ছে সারফেস, এই জন্য তারা সারফেসটাই মানুষ বেশি পছন্দ করে।
হুম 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 হুম
আর এটা যারা মানে দুইটা ভেরিয়েন্ট আছে, চোদ্দ ইঞ্চি আছে আর তেরো ইঞ্চি আছে, প্লাস আপনার ফিফটিন পয়েন্ট সিক্স, সবগুলো ভেরিয়েন্ট আছে।
এক্স্যাক্টলি, আমি এটা ইউজ করবো ভাই। হুম আচ্ছা।
আর যে যেটা চান, যেটা কোর I seven বিরাশি হাজার টাকা বত্রিশ ওয়ান টিবি দিয়ে, আর যারা কোর I seven ষোলো পাঁচশো বারো জিবি নেন ওটা পঁচাত্তর হাজার টাকা।
হুম
আর যেটা I five এর ষোলো পাঁচশো বারো থাকবে, ওইটা আমরা দিচ্ছি মাত্র সত্তর হাজার টাকা।
হুম ওকে। আচ্ছা, এর পাশে কিন্তু ওই যে G five, G six, G seven, G eight, G nine.
হ্যাঁ, এইগুলা কিন্তু অল টাইম আমাদের কাছে অ্যাভেলেবেল থাকে, মানে বিজনেস সিরিজের যত কালেকশন আছে। আমি একটু দেখাই জি, হ্যাঁ জি এইট, এটা এটা জি এইটটা আছে eight four zero G eight, core i five এর ইলেভেন জেনারেশন।
হুম আচ্ছা,
দেখেন একদম Brand New আছে।
একদম নতুন ভাই। হুম
আসলে আমাদের যে প্রোডাক্টগুলো ইম্পোর্ট করা হয়, আমাদের কিন্তু এগুলো বাছাইকৃত প্রোডাক্ট, একদম কিন্তু আমি লটে একশো পিস নিয়ে নিচ্ছি না, আমি একশো পিস থেকে দশ পিস নিচ্ছি।
হুম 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 না
তাহলে বুঝতে পারতেছেন যে এগুলো ব্যাটারি সাইকেল থেকে শুরু করে ডিসপ্লে কোয়ালিটি থেকে শুরু করে কতটা ফ্রেশ হতে পারে প্রোডাক্টগুলো।
ও বুঝছি। হুম বুঝছি।
আর এটা জি এইটটা I five এর ইলেভেন জেনারেশন, ষোলো জিবি র্যাম থাকবে, পাঁচশো বারো জিবি এসএসডি থাকবে, চাইলে কাস্টমাইজ করে আপগ্রেড করতে পারবেন।
হুম
আর একদম একশো পার্সেন্ট ফ্রেশ।
হুম
আর এগুলো দিয়ে আসলে বলার কিছু নাই যে কি কাজ করতে পারবেন, মোটামুটি সব ধরনের কাজ করতে পারবেন।
হুম
এইটা আমরা রাখতেছি মাত্র একান্ন হাজার টাকা, অনলি একান্ন হাজার টাকা।
একান্ন হাজার। আচ্ছা
যারা এই টাইপের ল্যাপটপ খুঁজতেছেন, আমাদের কাছে হিউজ কোয়ান্টিটি আছে, আপনি দেখে শুনে নিতে পারবেন।
ভাই, আমার আরেকটা ল্যাপটপ পছন্দ, যেটা হচ্ছে ডেলের প্রিসিশন সিরিজের এই প্রসেসর কই আছে নাকি?
জি হ্যাঁ, অফকোর্স আছে, আসেন। আমি তার আগে দেখাই প্রিসিশনের ভাই একটা দেখাই দিই।
ও হ্যাঁ, এটা হুম হুম আমার খুব ভালো লাগে।
এটা হলো ডেল ব্র্যান্ডের একটা ল্যাপটপ, এটাও একদম প্রিসিশনের মতোই ডেল মেটাল বডি ল্যাটিটিউড সিরিজের। এটা হলো সেভেন ফোর ডাবল জিরোটা, এটা কিন্তু কোর I seven দেওয়া আছে।
হুম হুম আচ্ছা।
কোর I সেভেনের আপনার ষোলো জিবি র্যাম থাকবে, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি থাকবে, আপনার একদম সুপার ফ্রেশ কন্ডিশন।
হুম হুম হুম
আর এই ল্যাপটপগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন খুবই রিজনেবল প্রাইজের মধ্যে।
কত?
যারা আই সেভেনের ল্যাপটপ খুঁজতেছেন তারা এটা নিতে পারবেন মাত্র আমরা দিচ্ছি আটত্রিশ হাজার টাকা অনলি।
আটত্রিশ হাজার টাকা, ঠিক আছে।
হ্যাঁ, অনলি আটত্রিশ হাজার টাকা।
হুম ওকে। এরপর ভাই এটা প্রিসিশন দেখেন আমাদের এইচ প্রসেসর।
আচ্ছা, এরপরে এইচ প্রসেসরের একটা প্রিসিশন দেখাই, যারা আসলে প্রিসিশন নিতে চাচ্ছেন। আমি তখনও বলছিলাম যে যাদের বাজেট আসলে এক লাখ দেড় লাখ টাকা, আপনি চাইলে Brand New নিতে পারেন, কিন্তু আপনি যদি চার লাখ টাকার ল্যাপটপ এক থেকে দেড় লাখ টাকার মধ্যে চাচ্ছেন, তারা এই টাইপের ল্যাপটপগুলো নিতে পারেন।
হুম ও
আর এইটা আসলে একদম ওপেন বক্স কন্ডিশনের laptop, Dell Precision core i সেভেনের ইলেভেন জেনারেশন, একদম four K resolution touch screen display.
আর ভাই ডিসপ্লেটা কি ভাই, মানে পুরো কড়া একটা ডিসপ্লে।
এটা কিন্তু ফোর কে রেজলিউশনের touch screen display, four G B dedicated P one thousand সিরিজের গ্রাফিক্স দেওয়া আছে, সাউন্ড স্টুডিও চমৎকার, একদম নতুন ল্যাপটপ বলতে পারেন।
wow, বাহ,
এটা এটা এইচ প্রসেসর।
এইচ প্রসেসর এটা?
এটা আপনি নতুন যদি কিনতে যান তিন লাখ বাহাত্তর হাজার টাকা পড়ে, তিন লাখ বাহাত্তর হাজার টাকা, রাইট।
আরে ভাই জোস। তিন লাখ বাহাত্তর হাজার টাকা দাম হইছে।
এটা আমি বলতেছি বলে না, আপনি এই মডেল দিয়ে, এটা আমি মডেলটা দেখাই দিচ্ছি, আপনি Precision five five six zero মডেলটা আপনি অনলাইনে নিজে সার্চ করবেন, দেখবেন যে আসলে Brand New প্রাইস কত আছে।
হুম হুম কত রাখবেন আপনি ভাই?
আমাদের আমাদের যে আগের ভিডিওতে আমরা দিয়েছিলাম এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, আজকে আমি আর একটা ডিসকাউন্ট করে দেবো যারা স্টুডেন্ট ভাইরা নিবে, একদম প্রো লেভেলে যারা আছে তাদের জন্য এক লক্ষ সাতাইশ হাজার টাকা, এক লক্ষ সাতাইশ হাজার টাকা।
হুম ভাই একটু কমায় দেন, কমায় দেন। সাতাশ। আর স্টুডেন্ট ভাই আসলে আরেকটু কমায় দিবেন।
তাদের কার্ড দেখাতে হবে ডেফিনেটলি, কার্ড দেখা তাদের এক্সট্রা ডিসকাউন্ট থাকবে, যে কোনো ল্যাপটপে থাকে, শুধু এটা না, যে কোনো ল্যাপটপে থাকবে।
আচ্ছা ঠিক আছে, ওকে ডান। এক লক্ষ সাতাশ।
জি।
আচ্ছা, thank you so much. N V দেখাবো?
আর যারা অফকোর্স অফকোর্স NV তো অবশ্যই, এনভি আমাদের কাছে দুইটা ভেরিয়েন্ট আছে, নতুন পুরাতন দুইটা অপশন আছে।
এনভি হ্যাঁ দেখেন। আচ্ছা,
আপনারা যারা ওপেন বক্স আছে, এটা হলো এনভি ওপেন বক্স, হ্যাঁ একদম ফার্স্ট ইউজার, রাইট।
যে নিবে সে ফার্স্ট ইউজার। আচ্ছা
এটা এখনো এখনো কি ইউজ করেন, ব্যাটারি সাইকেল আছে, আমরাই দিছি, হয়তো এক বা দুই বা শূন্য এরকম আছে, বা যদি কেউ মানে আমরা ওপেন করছি আর কি, আমরা এখনো হয়তো একশো পার্সেন্ট চার্জ দিইনি দেখে অ্যাকাউন্ট হয় না এখনো।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম
আর এগুলো ওপেন বক্স এই ল্যাপটপগুলো একদম মানে এটা নতুন ভাই ল্যাপটপ, এটা বক্সও আছে আমাদের কাছে।
হুম হুম
এটা core i seven thirteen generation, core i seven thirteen gen, এটা তিনশো ষাট ডিগ্রি রোটেট।
হুম হুম ও হুম
এর মধ্যে দুইটা ভেরিয়েন্ট, একটা আছে তিনশো ষাট ডিগ্রি, একটা আছে তিনশো ষাট ছাড়া, মানে একশো আশি ডিগ্রি যেটা।
হুম
এটা তিনশো ষাটটা core i seven thirteen generation, ষোলো জিবি র্যাম থাকবে, আর এটা মনে হয় পাঁচশো বারো জিবি এসএসডি, রাইট, পাঁচশো বারো জিবি এসএসডি দেওয়া আছে, বা ওয়ান টিবি এসএসডি অপশনও আছে, দুইটা ভেরিয়েন্ট আছে।
কিবোর্ডটা কিন্তু জোস।
একদম নতুন ল্যাপটপ এটা। আর হ্যাঁ, কালারটা একটু ডিফারেন্ট।
না, এটা এই কালারটা কিন্তু অন্যরকম। গ্রে কালার, হ্যাঁ।
এটা আপনার দুইটা কালার আমাদের কাছে আছে, একটা হলো চকলেট কালার মানে কফি কালার, আর একটা এইটা।
হুম
আর এইটা নিতে পারবেন এক লক্ষ পনেরো হাজার টাকায়।
আর কফিটা সেম প্রাইস, কিন্তু ভাই ওইটাই তো সবাই চাইবে।
মানে কফি সেম প্রাইস, কালারের জন্য প্রাইস কোনো পার্থক্য নেই। মানে হ্যাঁ না, অনেকের পছন্দ আছে এই কালার পছন্দ করে, এই কালারটা না আরো সুন্দর, মানে চকচক করে একদম, কফিটাও সুন্দর।
ও হ্যাঁ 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 হুম ঠিক আছে, চমৎকার। আচ্ছা আমরা আরো ওই পাশে ভাই আপনি
আচ্ছা, এইখানে আমি আরেকটা ল্যাপটপ দেখাই।
হুম
এটা প্যাভিলিয়ন সিরিজের ল্যাপটপ যারা চাচ্ছে, দেখেন ল্যাপটপটা দেখলে হবে, ইউরোপিয়ান ভার্সন।
হুম এটা মনে হয় ইউজ করা হয় নাই, ও মানে জেনারেশন ফার্স্ট ইউজার।
এটা ইউরো না, এগুলো ওপেন বক্স একদম, এগুলো দাগ কাটা আছে, এই দাগ কাটা একদম ফার্স্ট ইউজার, যে নিবি ফার্স্ট ইউজার।
হুম
এটা আপনার ব্যাটারি সাইকেল এক অথবা শূন্য এরকম আছে।
আচ্ছা,
আর এটা আপনার ন্যানো বেজেল ডিসপ্লে দেওয়া আছে, একদম বেজেল ডিসপ্লে, একদম নতুন কন্ডিশন আছে, I five twelve generation, Iris ইন্টেলের আইরিস গ্রাফিক্স দিয়ে আছে এটা। এটা আট পাঁচশো বারো জিবি, আর র্যাম চাইলে আপনি কাস্টমাইজ করে আপগ্রেড করতে পারবেন।
কত রাখতে পারবেন যখন ভাই একটু আমাকে আমার ভিউয়ার্সের জন্য?
আমাদের এইটা এটা অরিজিনাল উইন্ডোজ দেওয়া আছে সাথে।
হ্যাঁ,
আপনার ভিউয়ার্সের জন্য আমাদের রেগুলার প্রাইস হলো আটাত্তর হাজার টাকা। আজকে যারা নিবে এই ভিডিও দেখে সোহাগ ভাই ভিডিও, তাদের পঁচাত্তর হাজার থাকবে না, তিন হাজার টাকা, হ্যাঁ তিন হাজার টাকা এক্সট্রা একটা ডিসকাউন্ট থাকবে।
শুধুমাত্র যদি বলে ভাই সোহাগ ভাই ভিডিও দেখে আসছে, এই কথা বলার সাথে সাথে। আর যারা স্টুডেন্ট আসবে আমার ভিডিও দেখে তাদের জন্য কিন্তু ভাই স্পেশাল, মানে চেয়ার ভাই আগাই দিবেন যে ভাই বসেন আপনারা।
জি, স্টুডেন্ট দেখলে তো অবশ্যই স্পেশাল ডিসকাউন্ট সবসময়, রাইট, আপনাদের জন্য। আচ্ছা, এইটা প্যাভিলিয়নের মধ্যে যারা থ্রি সিক্সটি ডিগ্রি চাচ্ছে, দেখেন তিনশো ষাট ডিগ্রি রোটেট, এইগুলো একদম নতুন, একদম Brand New কন্ডিশনে আছে।
আচ্ছা হুম হুম হুম
এগুলো আপনার বক্সও আছে, প্রত্যেকটা মালের সাথে বক্স আছে।
হুম
আর ওপেন বক্স প্রোডাক্ট, এগুলো আপনি ব্যাটারি সাইকেল থেকে শুরু করে সবকিছু চেক করে নেবেন যে কতটুকু আছে। এটা টাচ স্ক্রিন ডিসপ্লে, একদম nano bezel touch screen display, bezel less touch screen display, তিনশো ষাট ডিগ্রি রোটেট।
ডিসপ্লেটা কিন্তু ন্যানো বেজেল না, এটা হলো bezel-less.
চাইলে আপনি পেন বা টাচ দুইটা একত্রে ইউজ করতে পারবেন।
হুম
আর এইটা I five এর থার্টিন জেনারেশন, এটা core i five thirteen generation, আট জিবি র্যাম থাকবে, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি থাকবে, অথবা পাঁচশো বারো, দুইটা ভেরিয়েন্ট আছে।
হুম
এটা মানে আট পাঁচশো বারোটা ভেরিয়েন্ট আমাদের।
আচ্ছা আচ্ছা ভিডিও ভাই আর বেশি বড় করতে চাইবো না।
আচ্ছা, এটা আট পাঁচশো বারো, এইটা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র আটাত্তর হাজার টাকা অনলি।
হুম আচ্ছা এলিট এক্সট্রা দেখেন ভাই, আর ভিডিও বেশি বড় করবো না আমরা।
আচ্ছা, এলিট এক্স টু তো ভাই খুবই জনপ্রিয় একটা সিরিজ। এটা আসলে এই কারণে চলে, আমি দেখাচ্ছি কারণটা। এর কারণটা হলো কিবোর্ডটা ডিটাচ করা যায়।
হুম
এই ডিটাচ করার কারণে ওয়ান অফ the best একটা series Elite X two G four. এটা এটার মধ্যে আমাদের কাছে জি টু আছে, জি থ্রি আছে, জি ফোর আছে, তিনটে ভেরিয়েন্ট।
হুম
এটা কোর I সেভেনের আপনার এইট জেনারেশন, এটা two K resolution touch screen display, two K original charger থাকবে সাথে।
hmm hmm
আর এইটার প্রাইস আট দুশো ছাপ্পান্ন জিবিতে কোর I সেভেনটা আমাদের কাছ থেকে পাচ্ছেন মাত্র আটচল্লিশ হাজার টাকা, অনলি আটচল্লিশ হাজার টাকা।
হুম ঠিক আছে।
আর এইটার মধ্যে যদি জি থ্রিটা নেন, সেমটার মধ্যে আছে কোর I ফাইভটা আছে মাত্র সাঁত্রিশ হাজার টাকা।
আচ্ছা তবে ভাই আমাকে কিন্তু আরো কিছু ভালো ল্যাপটপ দেখে নাই, সেটা হচ্ছে থিংকপ্যাড। আমি এখন থিংকপ্যাডে চলে যাব ভাই, একটু আমাকে থিংকপ্যাড দেখেন, থিংকপ্যাডে কি কালেকশন আছে আপনাদের?
আচ্ছা আচ্ছা থিঙ্কপ্যাডের মধ্যে অনেকগুলো কালেকশন আছে। যারা আছে থিঙ্কপ্যাডের মধ্যে রাইজেন কালেকশন চাচ্ছেন, আমি একটু দেখাই।
হুম
এটা আছে রাইজেন টি ফোরটিন মডেলটা, টি ফোরটিন এস মডেলটা মেবি, হ্যাঁ টি ফোরটিন এস মডেলটা একদম, এগুলো ওপেন বক্স কন্ডিশন।
হুম হুম তুমি ফ্রেশ ভাই।
দেখেন হাত দিচ্ছি, হাতের ওইখানে দাগ হয়ে যাচ্ছে টাইপের আসলে। এটা টি ফোরটিন এসটা, এটা আপনার ফাইভ থাউজেন্ড সিরিজ দেওয়া আছে, ষোলো জিবি র্যাম আছে, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দেওয়া আছে, একদম ইনটেক নতুন টাইপের কন্ডিশনে আছে এটা।
হুম হুম কত রাখবেন?
আর এটার প্রাইস আমাদের সিক্সটি ফাইভ থাউজেন্ড টাকা হলো রেগুলার প্রাইস।
হুম
যারা আপনার ভিডিও দেখে আসবে বা আপনার নাম বলবে যে এই ভিডিও দেখে আসছে, তাদের জন্য মাত্র সিক্সটি থাউজেন্ড, পাঁচ হাজার টাকা extra discount.
thank you, thank you so much ভাই। আর এই পাশে, এই পাশে কি কি আছে?
জি, এই পাশে অনেকগুলো মডেল আছে, আমি তার মধ্যে একটা দেখাই দিচ্ছি। এটা আছে T forty T four ninety S, T four nine zero S আছে।
আচ্ছা, নাইন জিরো এস।
এটা আপনার ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো G B S S D, core i seven eight generation.
হুম হুম
তাদের বাজেটটা আসলে অ্যারাউন্ড ফর্টি বা ফর্টির নিচে, তাদের জন্য ওয়ান অফ the best.
হুম
এটা টাচ স্ক্রিন সহ ইন ডিসপ্লে টাচ দেওয়া আছে।
হুম
T four nine zero S, এটার মধ্যে দুইটা ভেরিয়েন্ট আছে, একটা আছে আপনার টেন জেনারেশনও আছে, এইট জেনারেশনও আছে, সেম কনফিগটা সেম থাকবে।
এইট জিরো এস,
আর যেটা ten gen T four nine zero ten gen আছে, ওইটা পাবেন মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা। আর যেটা এইট জেনারেশন, এইটা রাখতেছি মাত্র আটত্রিশ হাজার টাকা।
ঠিক আছে, ওকে। আর সেভেন জিরো এস বা হচ্ছে
আমাদের কাছে টি ফোর সেভেন জিরোটা আছে, সিক্স জেনারেশন। আমি দেখি এখানে,
এইট জিরো এস, এইট জিরোটা নাই?
এই যে টি ফোর সেভেন জিরো এসটা আছে আমাদের কাছে, টি ফোর সেভেন জিরো এসটা আছে, এইট জিরো এসটা অবশ্যই ভাই T four seven zero, seven zero S, seven zero, eight zero, eight zero S, এগুলো সবগুলো ভেরিয়েন্ট আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
ওকে,
এটা T four seven zero S আছে, কোর I ফাইভের সেভেন জেনারেশন, সিক্স জেনারেশন দুইটা ভেরিয়েন্ট আছে।
হুম
এটা আমার হাতে আছে সেভেন জেনারেশন, এটার প্রাইস রাখতেছি মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা।
হুম চব্বিশ হাজার পাঁচশো।
সেভেন জেনারেশন চব্বিশ হাজার পাঁচশো টাকা ভাই, মানে একদম ধামাকা সব প্রাইস।
ওকে ভাই, নতুন ল্যাপটপ দেখাবেন? যে আপনি তো দূরে দেখা, ভিডিও অনেক বড় হয়ে যাচ্ছে, আর দেখাবো না।
হ্যাঁ অবশ্যই দেখাবো নতুন ল্যাপটপ। আচ্ছা ঠিক আছে, নতুন ল্যাপটপ আমি দেখাই।
হ্যাঁ, নতুন,
নতুন যারা আসলে ইনটেক ল্যাপটপ খুঁজতেছেন আমাদের কাছে আসবেন।
হ্যাঁ হুম
ইনটেক ল্যাপটপের জন্য এই মডেলটা আছে টু ফাইভ জিরো জি নাইনটা।
হুম হুম
এটা আপনার কিন্তু মার্কেটে দেখবেন যে আট পাঁচশো বারো অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ
আর two five zero G nine মানুষ আসলে অনেক পপুলার একটা মডেল, সবাই চিনে এটা।
হুম
আর এর fifteen point six inch display দেওয়া আছে, ষোলো জিবি র্যাম থাকবে, পাঁচশো বারো জিবি এসএসডি থাকবে।
হুম হুম হুম
আর এই মডেলটা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র ছেষট্টি হাজার টাকা, মানে সিক্সটি সেভেন।
যদি বলি ভাই মানে নতুন যেহেতু নেবো, সেক্ষেত্রে আপনার কাছ থেকে কেন নেব?
হ্যাঁ, আমি আমার কাছ থেকে কেন নেবেন?
হ্যাঁ
আসলে আমরাও কিন্তু সেম ওয়ারেন্টি গ্যারান্টিটা দিচ্ছি নতুন অন্য দোকানদার যেটা দিচ্ছে, কিন্তু আপনি যদি অন্য দোকান থেকে নিতে চান এটা বাহাত্তর হাজার টাকা প্রাইস, আমার কাছে এক্সট্রা ছয় হাজার টাকা ডিসকাউন্ট পাবেন।
হ্যাঁ হ্যাঁ, ও মানে সেম সব কিছু, সব সেম।
সেম ওয়ারেন্টি গ্যারান্টিতে আপনি ছয় হাজার টাকা কম পাচ্ছেন, কেন আমার কাছ থেকে নেবেন না?
ওকে ডান। আচ্ছা লাস্টে ভাই একটা কোশ্চেন, যে ভাই এখন তো সবার এসএসসি পরীক্ষা বা এসএসসি পরীক্ষা শেষ হয়ে গেছে, আমার ছোট বোনকে বা আমার ছোট ভাইকে আমি একটা ল্যাপটপ গিফট করব, ফোন দিব না, বাট আমার বাজেট ভাই পনেরো পনেরো হাজার বা দশ হাজার বারো হাজার এরকম,
জি জি আচ্ছা, তাদের জন্য একটা অপশন আছে, আসেন যারা আসলে বিগিনার আছে, ল্যাপটপ দিয়ে কাজ শিখতে চায়, আপনার আসলে পনেরো হাজারও লাগবে না, আমি বলি পনেরো হাজারও দরকার নেই, মাত্র তেরো হাজার টাকা হলেই হবে।
মানে ওরা শুধু জাস্ট কাজ মানে শিখবে। কত?
একদম নতুন কন্ডিশন একটা ল্যাপটপ আছে আসলে ফোনের পরিবর্তে।
হুম
এটা শুধু আপনার বোনের জন্য হোক বা আপনার আত্মীয় স্বজন যার জন্য হোক, বাচ্চাদের জন্য হোক, যারা আসলে অনেকে আছে যে বাচ্চাদেরকে মোবাইল দিতে চায় না, মোবাইল হাতে দিবে না, গেম দেখবে বা এই শিখাবে, তারা ল্যাপটপ দিয়ে দেখতে পারে এটা।
হুম হুম না, এক্স্যাক্টলি।
আর এটা মাত্র তেরো হাজার টাকা হলো, একশো আশি ডিগ্রি অ্যাঙ্গেলের একদম সুপার স্লিম ল্যাপটপ। এটাতে ফোর জিবি র্যাম থাকবে, একশো আঠাশ জিবি এসএসডি থাকবে, আর মেমোরি কার্ডের অপশন আছে, চাইলে আপনি মেমোরি কার্ড আপগ্রেড করে এসএসডি আপগ্রেড করতে পারবেন।
হুম
আর এটার প্রাইস মাত্র তেরো হাজার টাকা,
এই ল্যাপটপে কি অরিজিনাল চার্জার দেবেন?
হান্ড্রেড পার্সেন্ট। এটা Lenovo type C original charger থাকবে, not Only original না, টাইপ সি অরিজিনাল থাকবে।
done. আচ্ছা, এবার আপনি আপনার শপের অ্যাড্রেসটা বলে দেন আমাদেরকে।
জি, আমাদের শপের অ্যাড্রেসটা হলো মিরপুর দশ। মিরপুর দশে তো শুরুতেই বললেন, মিরপুর দশে আসলে আসলে বিশাল মার্কেট পেয়ে যাবেন। এখানে অনেকগুলো মার্কেট আছে, তার মধ্যে F S square, F S square অন্যতম একদম গোলচক্করে মেট্রো স্টেশনের সাথেই। এটার লেভেল সেভেনে সাতশো আঠেরো উনিশ বিশ তিনটা শপ মিলিয়ে আমাদের এই শপটা Lap Store.
Okay, so viewers, অনেক বেশি আপনাদের সময় নিয়ে ফেলেছি, আমি খুবই দুঃখিত। আপনাদের যদি কোনো কিছু জানার থাকে ভাইকে সরাসরি ফোন দিয়ে জেনে নেবেন। আর যদি ভিডিওতে কোনো ভুল ত্রুটি থাকে আমাদের কমেন্ট করে জানাবেন, এবং এই ল্যাপটপগুলো কেমন লেগেছে তার সব সম্বন্ধে আপনাদের যদি ধারণা থাকে আমাদেরকে কমেন্ট করে দিবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট অন্য আরেকটি ভিডিওতে। জসিম ভাইকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর সুন্দর ইনফরমেশন সবাইকে দেওয়ার জন্য। আশা করছি আজকের ভিডিও দেখে সবাই উপকৃত হবে। আসসালামু আলাইকুম ভাই।